সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এই ষষ্ঠ অধ্যায় এটি তোমাদেরকে নিয়ে আলোচনা করব। এখানে এই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আমি আগেই লিখে রাখছি। এই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে আমাদের জানতে হলে আমাদের Data এবং Information সম্পর্কে আমাদের জানতে হবে। তো এইটা আগে জানতে হবে, না হলে এই চ্যাপ্টারে অনেক কিছু বোঝা যাবে না। তো আমাদের দেখো, তাহলে এখন আমি পড়াবো Information বা তথ্য। Information বা তথ্য জিনিসটা কি দেখো, Information বা তথ্য দেখো। তো অনেকগুলো ডেটার সমন্বয় যা তৈরি হয় সেটাকে আমরা বলে থাকি তথ্য। যেমন আমরা বলেছি যে এখানে she is a good girl, she is a good girl, এই যে আমরা বাক্যটা লিখেছি, এই যে আমরা বাক্যটা লিখেছি, এই বাক্যের মধ্যে শি হচ্ছে একটা Data, is হচ্ছে একটা Data, এ একটা Data, গুড একটা Data, গার্ল একটা Data. তাহলে এই যে ডেটাগুলো আমরা লিখেছি, এই ডেটাগুলো একত্রিত হয়ে যদি একটি সুন্দর অর্থ প্রকাশ করে তাহলে সেটাকে আমরা বলে থাকি তথ্য। তাহলে আমাদের এইটাকে আমরা একটা Information বা তথ্য বলতে পারি। তাহলে কি হচ্ছে, একটা তথ্যের ক্ষুদ্রতম যে অংশগুলো সেগুলোকে আমরা Data বলে থাকি। একটা তথ্যের ক্ষুদ্রতম অংশকে আমরা Data বলে থাকি। তাহলে অনেকগুলো Data আমাদের প্রক্রিয়াকৃত হয়ে, অর্থাৎ সজ্জিত হয়ে, অনেকগুলো Data প্রক্রিয়াকৃত হওয়া মানে সজ্জিত হওয়া, প্রক্রিয়াকৃত হয়ে যা তৈরি করে সেটাকে আমরা Information বা তথ্য বলে থাকি। এই তথ্যগুলো আমাদের সমন্বিত ধারণা। ডেটাকে বলেছি এটি হচ্ছে একটি একক ধারণা, কিন্তু তথ্য হচ্ছে একটি সমন্বিত ধারণা। অর্থাৎ অনেকগুলো Data একত্রিত হয় বলেই এটাকে আমরা সমন্বিত ধারণা বলে থাকি। আর এই তথ্য কোনো কিছুর একদম সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। সে একটি ভালো মেয়ে, এটি এখানে বলা হয়েছে, তাহলে সেটি একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। তো আমাদের ডেটাকে যদি আমরা কাঁচামাল বলে থাকি, এক একটা ডেটাকে যদি কাঁচামাল বলে থাকি, তাহলে এরকম কতগুলো কাঁচামাল এরা প্রক্রিয়াকৃত হয়ে আমাদের একটা Information তৈরি করে। তো আমাদের এই হলো আমাদের ইনফরমেশনের তথ্য, এবং বলা হয়েছে যে ইনফরমেশনগুলো বা তথ্যগুলো সজ্জিত আকারে থাকে। যেমন কিভাবে এটা করবা, এভাবে এরকম দেখাবা উদাহরণ হিসাবে। যেমন এখানে রোল নেম, এবারে লিখলাম জিপিএ। এখন রোল হলো মনে করো 101, 102, 103। এখানে নিপা, এখানে টিপা, এখানে শিপা, এখানে 5 পেয়েছে জিপিএ 4.504। এই যে আমরা লিখেছি, এটা হলো একটা তথ্য। এটা দেখো একদম সাজানো আছে এভাবে। এইভাবে যদি আমাদের সাজানো থাকে তখন সেটাকে আমরা তথ্য বলে থাকি। এবারে যদি আমাদের পরীক্ষায় আসে যে Data এবং Information এর মধ্যে আমাদের পার্থক্য কোথায়, তাহলে এই পার্থক্য যখন তুমি, তাহলে Data এবং Information এর মধ্যে পার্থক্য দেখাচ্ছি। দেখো, Data এবং Information এর মধ্যে পার্থক্য, Data ও Information এর পার্থক্য, Data ও Information এর এর পার্থক্য, এর মধ্যে পার্থক্য। দেখো এই পার্থক্যটা কিভাবে আমরা বলবো। তো আমাদের হলো একদিকে Data আর একদিকে আমাদের তথ্য বা Information. তো আমরা পার্থক্যটা কিভাবে করতেছি দেখো, সেটি হচ্ছে Data মূলত আমরা বলেছি যে আমরা কম্পিউটার বা মোবাইলের ইনপুট ইউনিট থেকে যে অক্ষর, সংখ্যা, চিহ্ন ইত্যাদি আমরা প্রবেশ করে থাকি, সেটাকে আমরা বলেছি Data. এবারে সেটা যদি Data হয়, ওই ডেটাগুলো Information এ যাচ্ছি, ওই ডেটাগুলো প্রক্রিয়াকৃত হয়ে যখন একটা সুন্দর অর্থ প্রকাশ করে তখন তার নাম হয়ে যায় তথ্য। এবারে আমাদের বলা হয়েছে Data মূলত হচ্ছে একটি একক ধারণা আর তথ্য হচ্ছে একটি সমন্বিত ধারণা। 3 নম্বরে Data আমাদের কোনো কিছুর পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, কিন্তু Information কোনো কিছুর পূর্ণ অর্থ প্রকাশ করে। এবারে হচ্ছে আমাদের Data Information এর উপরে নির্ভর করে না, Data কখনো তথ্যের উপরে নির্ভর করে না, কিন্তু তথ্য ডেটার উপরে নির্ভর করে বা Information ডেটার উপরে নির্ভর করে। ডেটাগুলো এলোমেলো অবস্থায় থাকে, সর্বশেষ বলছি, ডেটাগুলো এলোমেলো অবস্থায় থাকে, কিন্তু তথ্যগুলো কখনোই এলোমেলো অবস্থায় থাকে না, সেগুলো সজ্জিত অবস্থায় থাকে। এভাবে আমরা এদের মধ্যে পার্থক্য করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।